আমরা এখন কক্সবাজার আসছি, দেখেন তো। এখন আর কি বলবে,
বিশিষ্ট ইউটিউবার আসছে।
সমস্যা কি আর কি, এত ওয়েট এই ব্যাগটা, কি বলবো, আমি তো নিতে পারি না, এর জন্য আঙ্কেল নিতেছে ব্যাগটা। আমরা এখন কি কক্সবাজার।
দেন কক্সবাজার।
এখানে সব, এই যে আসো। আমরা এখন কক্সবাজার আসছি, দেখেন তো। আমি আর আমার মেয়ে কক্সবাজার চলে আসছি। আসো। কেন কেন? আমি উঠবো না। কোনখানে? কোনখানে? আমরা এখানে হচ্ছে কক্সবাজারে ফিল নিছি এতক্ষণ। আর এখানে হচ্ছে 40 টাকা কইরা 50 টাকা কইরা হচ্ছে এই ট্রলারে উঠায় উঠায় হচ্ছে ওইখান থেকে একটু ঘুরাই নিয়ে আসে, আপনার 40-50 টাকা শেষ, ঠিক আছে? আর আমার কথা শুন না, এ হাসতেছে, এ হচ্ছে পাইলট আঙ্কেল, এ হাসতেছে আমার কথা শুই না, যে মাত্র 40 টাকা এতটুকু ঘুরাইয়া টাকাটা শেষ হয়ে যায়। আর আমাদের সাথে যারা ছিল টিম মেম্বার, তারা হচ্ছে তাদের ক্ষুধা লাগছে, তারা আমাদেরকে রেখে চলে গেছে হচ্ছে আর কি ফুচকা চটপটি যা খাবে খাওয়ার জন্য। তো আমরা এখন তাদেরকে খুঁজবো যে তারা কই আছে। জাস্ট এই পারের একটু ভিউটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন ছবি তোলার জন্য কিন্তু অসাধারণ জায়গা আর কি, খুব সুন্দর একটা জায়গা। এখানে আবার ক্যামেরাম্যানও আছে, আপনারা চাইলে ক্যামেরা দিয়েও ছবি তুলতে পারবেন। আমি মনে করি ক্যামেরা দিয়ে ছবি না তোলাটাই ভালো হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ছবি তুলবেন ফোন দিয়ে, এটাই বেশি ভালো হবে। আর যাদের ক্যামেরা আছে তারা ক্যামেরা নিয়ে আসবেন। খুব সুন্দর একটা ভিউ আর কি। এই পাশ থেকে একদম হেঁটে ওই মাথায় চলে যাওয়া যায়, যেখানে আমরা প্রথমে লাভের মধ্যে আর কি দেখাইছিলাম যে একটা লাভ, একটা ভালো ভিউ রাস্তা আছে, ওইখানে চলে যাওয়া যায় এখান থেকে হেঁটে। তো ওইটা অনেক দূর, ওদিকে আর যাবো না, জঙ্গল জঙ্গল লাগতেছে, ভয় করতেছে, ওদিকে আর যাবো না। এখন আমরা রিটার্ন আবার এদিক থেকে তারা কোথায় গেছে আমরা ওইটা খুঁজতে যাব, যে আমাদের রেখে কোথায় গেল ফুচকা খাইতে, ঠিক আছে? আমার একটা ব্যাগ, এই ব্যাগটা নিয়ে দেখেন আর কি এত ওয়েট এই ব্যাগটা, কি বলবো, আমি তো নিতে পারি না, এর জন্য আঙ্কেল নিতেছে ব্যাগটা, আমার জন্য কষ্ট করতেছে সে। দেখেন দেখেন কি কষ্ট, কি কষ্ট আর কি, কি আর বলবো।
লোক যান লোক,
এখন হচ্ছে আমরা তাদেরকে খুঁজবো, হচ্ছে আমাদেরকে রাইখা ফুচকা চটপটি কোথায় খাইতেছে এটা খুঁজতে যাব আমরা এখন, ঠিক আছে?
লোকজন না থাকলে
চলেন খুঁজি, let's go.
দেখেন আমাদের রাইখাই যে খাইতেছে, দেখেন দেখেন মুখ লড়তেছে এদের, দেখেন ওই যে ওই যে ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে চামচটা মুখে দিল, এই যে দেখেন যেই আমাকে দেখছে এখন আবার ডাকতেছে, দেখেন দেখছেন আমাদেরকে ওই পাশে রাইখা এসে নদীর পাড়ে এরা খাওয়া শুরু করে দিছে। এটা কোনো কথা? ঠিক আছে চলেন, এখানে ভালোই জায়গা আছে, স্পেস আছে আর কি। আবার দেখেন ডাব আছে, আপনারা ডাব খেতে চাইলে চলে আসবেন এখানে।
দেরি করবো না।
এই দেখেন কেমনে খাইতেছে, দেখেন
আমাদের একটু ভাইরাল করে দিয়ে রাখবো ভালো করে।
দেখেন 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 কেমনে খাইতেছে।
আসেন ভাইয়া, বড় ভাই আসেন। সবকিছু যেন আমাদের যেন কাস্টমার বেশি হয় সেইভাবে ভাইরাল করতে হবে, নয়তো জরিমানা দেবো বল আপনার।
অবশ্যই অবশ্যই আপনার জন্য শুধু।
ওই মানে চলে এসেছি আন্টি, শিগগিরই লুফান ভিতরে।
মিনি সুন্দরবন দিতে পারি।
দেখেন
খালি মিনি সুন্দরবন দিলে হয়?
হ্যাঁ।
আমাদের রাইখা আইসা খাওয়া হয়ে গেছে,
হয় না, শুরু করলাম আপনাদের
হইছে, আমরা দেখছি ওইখানে দাঁড়ায় দাঁড়াইয়া, ঠিক আছে হইছে, এখন আর আপ্যায়ন করতে হবে না, আমাদেরকে রেখে এরা খেয়ে ফেলছে,
হুম।
এখন আর কি বলবে।
বিশিষ্ট ইউটিউব আসছে।
সমস্যা কি? সমস্যা কি?
তোমার রুবি।
মায়ের চারটা চটপটি দেখেন,
ওই জায়গায় কি ডাল লাগবে?
এখন খেয়ে টেস্ট করে বলবো যে কেমন, ঠিক আছে? কারণ রূপ দেখে কি আর মানুষ চেনা যায়, তো রূপ দেখে কি আর খাউন চেনা যায়? খাই, ঠিক আছে, বিসমিল্লাহ।
বাজাও।
আচ্ছা খাইয়া কাজ আছে তোমার? এটা এটা বাড়ি কিনা আছে না? ওইটা বাজাতে
এটাই তো
তোর নেবে তা কি করবো?
পারে, ও বাজাতে পারে।
তোর নেবে তা কি করবো?
না, মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। আর ঝালটা দিছিল অনেক বেশি, কারণ আমার হচ্ছে আমাদের স্পাইসি অনেক ভালো লাগে এর জন্য।
জোস।
আর ওমনের কেমন লাগবে এখন ওমন বলবে। ওমন ট্রাই করো, ট্রাই করে বলো তো কেমন হচ্ছে।
কি করবো? তুমি বাজাও, তুমি বাজাও, ফুদাও জোরে।
বাজাও।
কাঁচামরিচ দেহ।
কেমন?
জোস।
অস্থির।
অমায়িক।
এখন আমরা একটু খাবো, ঠিক আছে? খাওয়ার পর আবার দেখাবো।
তুমি বাজাও, আমার মুখে ঝাল না।
এই দেখেন, এটা হচ্ছে ঢেকি, ঢেকি না চিংড়ি মাছ দুইটার ভিউ কিন্তু অনেক সুন্দর।
আপনারা হাঁটতে লাগেন, আমি আসছি, আমি ট্রেনে আসছি বারবার না, আপনাদের দেরি।
Smile please.
তো দেবহাটা ঘুরতে আসলাম, পুরো জায়গা ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? সাতক্ষীরায় আর কি ঘুরতে আসছি, তো এরপরে আরো অনেক জায়গায় ঘুরবো, ঠিক আছে? ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন যে কেমন হয়েছে ভিডিওটা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।